ওয়াও, লাল শাক আর লাল শাক,
এই লাল শাকের কি আঙ্কেল এবার বেশি চাষ হয়েছে? সব জায়গায়
শাক বেশি হয়েছে না, মাল উঠাইছি আইছি।
লাল শাকের
না, মানে সব জায়গায় লাল শাকই দেখ।
মানে যেদিকে যায় সেদিকে লাল শাক দেখতেছি।
এগুলো কত করে?
এটা আট টাকা পাউন্ড।
এটা কুমড়া শাক আট টাকা পাউন্ড, রাইট?
আট টাকা কুলমা শাক না, এটা লাউ শাক।
এটা কি শাক? ও লাউ শাক, সরি।
কুলমা শাক ছ টাকা পাউন্ড,
ও পাশেরটা হচ্ছে কুমড়া শাক এটা।
লাল শাক কত করে?
আর লাল শাক পাউন্ড ছয় টাকা।
লাল শাক ছ টাকা পাউন্ড।
অবস্থা গরমে একটু ইয়ে গেছে শাক। এই যে লিচু আছে, হুম,
কাঁঠাল
কাঁঠালও আছে। হ্যাঁ কাঁঠাল।
এটা দেখো, এটা
আর এই যে কাঁঠাল খুলে খুলে এখানে বিক্রি করতেছে। ভাই এগুলো কত করে বক্স কাঁঠালের? ছয় ডলার বক্স। এই হচ্ছে কাঁঠাল।
অনেক লাল শাক।
আর লাল শাকের তো বাম্পার ফলন হয়েছে এবারে মনে হচ্ছে।
ও বাংলাদেশি কলা।
হ্যাঁ বাংলা কলা। ওকে চলো, Jackson Heights, New York City.